নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। সুপ্রভাত, শুভ সকাল। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। তা দেখো সকালে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘর থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। এখন চা বসিয়ে দিলাম, চা খাবো।
কিসের জন্য?
তা চাটা আজকে কী দিয়ে করছি বলো তো বন্ধুরা? খেজুর গুড় দিয়ে। দেখো খেজুর গুড় দিয়ে আজকে চা খেতে খুব ভালো লাগে খেতে। যারা খাওনি বন্ধুরা একবার খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেজুর গুড় দিয়ে চা খেতে। খুব সুন্দর একটা সেন্ট বেরোয় তো, হেভি লাগে খেতে। তা আবার শীতের সকালে জমে যায় একদম, জাস্ট জমে যাবে চাটা। দেখো চা বানিয়ে নিচ্ছি।
হুম। রুই মাছের মতো।
দেখো সকাল সকাল মাছ চলে এসছে, এদিকে দেখো মাছগুলো ভাজছে। আর এদিকে দেখো আমাদের চা হয়ে গেছে। কালারটা কি সুন্দর এসছে দেখো তো বন্ধুরা, পুরো দই গুড়ের মতো কালার। এদিকে দেখো চলে এসছে একটা রুই মাছ, আর এদিকে চলে আছে মাগুর মাছ। আর এসছে সবজি দেখো, এদিকে সবজি হচ্ছে লাউ, লাল শাক, ধনে পাতা আর ফুলকপি। তা দেখা যাক আজকে কী রান্না হবে। দু রকমের মাছ তো রান্নাই হবে, সে তো তোমরা বুঝতেই পারছো বন্ধুরা। দেখো মাছ বৌদি কেটে ধুয়ে দিল, তা আমি নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। আমি নুন হলুদটা মাখিয়ে দেবো, তারপরে রান্না বসাবো। মানে রান্না কড়াই বসিয়ে দিয়েছি, মাছ ভাজা বসাবো। আমাদের তো একটু তাড়াতাড়ি রান্না হয়
হুম।
বন্ধুরা, তো জানো পুরোনো বন্ধুরা, আমাদের বাপের বাড়িতে একটু তাড়াতাড়ি রান্না হয়। একটু তেল দিয়ে দিচ্ছি মাছের মধ্যে, নুন হলুদ আর তেল একটু মাখিয়ে নিচ্ছে। এদিকে আমি কিন্তু কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, কড়াই কিন্তু গরম হয়ে গেছে।
গেলে।
আমি একটু পরে ভয়েস দিচ্ছি। আর এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, এখন কড়াই মাছগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা যে যেখান থেকেই দেখছো একটা করে লাইক দিয়ে দেখা শুরু করে দিও কিন্তু বন্ধুরা, লাইক দিতে কিন্তু ভুলো না। আর একটা অবশ্যই কমেন্ট করবে কেমন লাগলো ভিডিওটা তোমাদের।
এদিকে মাছ ভাজা, ফুলকপি ভাজা হয়ে গেছে, ফুলকপি ভাজছি। আর এদিকে দেখো মাগুর মাছটা বসিয়ে দিচ্ছি, সিম আলু দিয়ে মাগুর মাছের পাতলা ঝোল বসিয়ে দিয়েছি। দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে, আর একটু ঝোল শুকালেই কিন্তু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। এদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখো ফুলকপি ভেজে নিচ্ছি, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে। তারপরে দেখো টিফিন, আজকে টিফিন হচ্ছে পরোটা, বেগুন ভাজা আর হচ্ছে সিময়ের পায়েস। হচ্ছে আমাদের সকালের এইটাই টিফিন। তারপরে চলে এলাম দেখো দুপুরবেলায়। তা বন্ধুরা দেখাচ্ছি তোমাদের আজকে দুপুরে আমাদের কি রান্না হয়েছে। আজকে আমাদের রান্না হয়েছে দেখো ভাত, এদিকে হচ্ছে মূলো দিয়ে ডাল, তারপর হচ্ছে মাছের তেল, আলু বেগুন দিয়ে মাছের তেল, আর এদিকে হচ্ছে লাল শাক ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে সিম আলু দিয়ে চাটনি হয়েছে। আর এদিকে হচ্ছে সিম আলু দিয়ে মাগুর মাছের ঝোল, আর ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। আজকে দুপুরের মেনু হচ্ছে এটাই আমাদের বন্ধুরা। তারপরে চলে এলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যা বলতে এই সাতটা বাজে। দেখো কি রান্না হবে আজকে রাত্রেবেলায়। আবার রাত্রেবেলায় রান্না হবে দেখো খাসির মাংস নিয়ে আসা হয়েছে। খাসি আজকে জামাইবাবু এসছে, ওই জন্য জামাইবাবুই এনেছে মাংস। এই দেখো খাসির মাংস রান্না হবে। হবে দেখো কি আজকে খাসির মাংসের সঙ্গে আমাদের আজকে কী রান্না হবে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এদিকে দেখো আমি গরম জল বসিয়ে দিয়েছি, এদিকে মাংসতে একটু গরম জল দেবো। জলটা দেখো ফুটছে। তারপরে দেখো হবে ফ্রায়েড রাইস। দেখো ব্যাগের চাল, কাজু, আর এদিকে হচ্ছে কিশমিশ, আর একটু চপ আনা হয়েছে। তার ফাঁকে আবার একবার চলে এলাম মাংসটা নাড়তে। তারপরে দেখো চপ আনা হয়েছে, এদিকে চপকে এখন মুড়ি দেওয়া হবে।
জামাইবাবু এটা কথা বললেন তো?
দেখো বৌদি, যা ওই দেখো ওটা আমার জামাইবাবু, এদিকে বৌদি জামাইবাবুকে মুড়ি মেখে দিচ্ছে।
দুটো দিয়ে দেবো তো?
আর এদিকে তোমাদের দাদাভাই নিজেই দিয়ে দিচ্ছে মুড়ি। বৌদি মুড়ি দিল আর ও নিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো ফ্রায়েড রাইস হচ্ছে, ফ্রায়েড রাইসও হয়ে গেছে, মাংসও হয়ে গেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। এখন বাজে সাড়ে দশটা। শুভরাত্রি, গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। বন্ধুরা তোমরা সবাই এইভাবেই আমাকে সাপোর্ট করবে। শুভরাত্রি, টাটা।